সেই শ্মশান পর্যন্ত আমার দুটো লোকে খালি চেঁচাচ্ছি, ভাগ ভাগ হায় হায় হই হায় করে।
প্রত্যেকের একটা ভয় আছে তো।
বাবু পার হয় আমরা তো জানি। আর বৌমা সন্ধে হলে মানে ঘরে চাবি দিয়ে দেয়।
মানে এই কাটা ফুটে যাবে তো, কুলের কাটা, কুলের কাটা ফুটে যাবে। ওরে বাপরে, ঘুরতে এসছি। এইটা কি কারো বাড়ি নাকি?
জায়গা না থাকলে কি করবো, এধারে বাড়ি করে করে চলে যেত।
আচ্ছা আচ্ছা, রান্নাঘর।
রান্নাঘর করতে করতে থাকার ঘর হবে। আর বড় পার এই আঙুলের টিপ
এরকম বাচ্চা বাচ্চা নিয়ে তো সন্ধ্যাবেলায় তাহলে তো বেরোনো মুশকিল ঘর বাড়ি দিয়ে।
মুশকিল তো, খুব মুশকিল
ওই তো বেলা ডুবলে 7 ঘন্টা বেজে সব তালা চাবিতে ভালো।
হ্যাঁ,
আমাদের এই ঘরের মধ্যে।
এই পজিশনটা হচ্ছে দাহ করবার জায়গা। আমার এই ডান দিক বরাবর একটুখানি গেলে, আর আমার বাদিকে হচ্ছে একদম ঘন জঙ্গল।
ফোন ঘাঁটতে ছিল, এসে এইখানে খাবার মেরে ওই সোয়েটার ছিল,
আমি ওর ছবিটা দেখছিলাম যে জ্যাকেটের উপর দিয়ে মনে হয় আঁচড় মেরেছে।
আঁচড় মানে জ্যাকেটটা এতটা ছিঁড়ে নিয়েছে।
এখানে বাসে এসো।
ট্রেনে এসছি শিয়ালদা, শিয়ালদা থেকে জয়নগর ট্রেনে, তারপর আবার বাস, আর বাকিটা হেঁটে এতটা জায়গা দেখতে এসছি তোমাদের এখানে, কিন্তু লোকজন নেই তো, যদি ধরে।
গোটা ফাঁকা। চলো ওদিকে দেখবে, চলো। হ্যাঁ, ও ভয়েতে যায় না। হ্যাঁ
হ্যাঁ তাই তো। কাকিদের বাড়ির পেছনটাও তো পুরো জঙ্গল, যাওয়া যাবে এই সাইড থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাপরে,
আর ভাই তোমাকে আমি পাঠাবো বলছি, তুমি যাবে ওদিকে যেও না, যেতে হলে ভিতরের দিক থেকে যা।
না না না, চলো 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 চলো।
তুমি এখন গেলে
এই কাকি বাড়ি কোথায়?
ভুবনেশ্বরী চর, যেখানে বেলা ডুবলেই বাঘ তাড়াতে এখনও সন্ধ্যার সময় বাজি পটকা ফাটাতে হচ্ছে, যে গ্রামে সন্ধ্যায় শাঁখ ঘন্টা বাজিয়ে সন্ধ্যা আরতির পর বাড়ি বাড়িতে দরজায় তালা পড়ে যাচ্ছে কেবলমাত্র sundarban এর বড়বাবুর হাত থেকে নিজেদের প্রাণে বাঁচতে। নমস্কার বন্ধুরা, sundarban এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি sundarban এর মৈপীঠ কোস্টাল এরিয়ার অন্তর্গত সবথেকে বড় যে নদীর চর, সেই ভুবনেশ্বরী চর
তা এখন তো ভাটা ছিল না?
আমি তো গল্প করে দিয়ে দেখছে, আমি বলি এ দেখো এখন এই বাঘ দাবড়াচ্ছে।
লাগোয়া গ্রামে।
এখন জেনে মানে এইছি বাবা,
বলে আমার তো দুজনে
হ্যাঁ
কিছু বুঝতে সন্ধ্যের সময় আসবে,
এ রাস্তায় তো কেউ নেই, এ রাস্তাতে কেউ
হ্যাঁ,
9টা 10টা পর্যন্ত থাকবে।
নেই।
এখানে বোম ফাটানো দেখলে মাথা খারাপ হয়ে যায়।
তাই নাকি? মানে বাঘ তাড়ানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, এ রাস্তা।
কাকু বলছিলেন যে এখন দিনে মানে এসছিস বাবা, সন্ধ্যায় আসবি, রাত 9টা 10টা অবধি থাকবি, বাড়ির পেছনে বাজি ফাটানো দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
আসলে গত 19শে ডিসেম্বরের যে ভিডিওটা আমি গতদিন আপলোড করেছি, সেই দিনই সন্ধ্যাবেলায় এই নদীবাঁধের ওপরেই গ্রামের এক স্কুল পড়ুয়া ভাইয়ের ওপরে বাঘ হামলা করে এবং জ্যাকেট পরা ছিল বলে সে প্রাণে বাঁচলেও শরীরে একাধিক জায়গায় ক্ষতচিহ্ন হয়েছে।
মানে বিকেল 4টার পর হলে বাঘের সমস্যা। হ্যাঁ হ্যাঁ,
তো সেদিনের পর থেকে সন্ধ্যায় গ্রামে বাজি পটকা ফাটানো হচ্ছে এবং গ্রামবাসীদের ধারণা সেদিন দুটো বাঘ ঢুকেছিল।
মানে এইটাতে গিয়ে মনে হয় বড় নদীতে একটা নদীতে মিশেছে মনে হয়। ও আচ্ছা আচ্ছা,
যে বাঘটি ভাইয়ের উপর ঝাঁপিয়ে পড়ে সেটি ছিল পুরুষ বাঘ এবং সেই বাঘের পায়ের চিহ্ন আবার জঙ্গলের দিকে ফিরে যেতে দেখা গেল।
এইটাকে কি ভুবনেশ্বরীর চর বলে? ও,
সঙ্গে আরেকটি বাঘ ছিল যেটা তার পায়ের আকার অত্যন্ত ছোট এবং সেটা আসলে স্ত্রী বাঘ।
এই তোমাদের এইদিকে স্কুল এই সব বাচ্চারা আসছে?
সেই বাঘটা আদৌ জঙ্গলের দিকে ফিরে গেছে না আদৌ এই ভুবনেশ্বরী চরেই কোথাও লুকিয়ে রয়েছে সে ব্যাপারে তারা নিশ্চিত নন।
ও, এরা সব ওইদিকেই যাচ্ছে।
তাই আমাকে গ্রামবাসীরা বললেন যে যতদূর অবধি ঘরবাড়ি রয়েছে তুমি সেই অবধিই যাবে, তারপরে আর যাবে না।
বাচ্চাগুলো তো বিকেল সন্ধ্যার পরে এরকম একা বেরোনো খুব বেরোয় না, না
তা ওই দাদা বললো, বলে না পেরিয়ে চলে গেছে। এখন আমরা দেখছি ওই একটা বাঘ আসেনি।
তাই নাকি?
হ্যাঁ, এসছে দুটো, ওই একটা আসেনি, এসছে দুটো।
মানে বুঝলে কি করে?
একটা যদি চলে গেছে কিন্তু আরেকজন আছে।
হ্যাঁ, পাউড়ি
এখনো?
হ্যাঁ, কোথায় এবারে এটা যে
পাউড়ি ছোট বড় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
কামড়েছে,
পাউড়ি
হ্যাঁ
এর পাউড়ি
পাছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পা ছাপ আর বড়
মেয়ে ছেলের পাউড়ি ছোট হয়,
আচ্ছা,
ছোট,
বেটা ছেলের পাউড়ি বড়।
কি অবস্থা!
মানে পুরুষ মানে যে এঁড়া তো বা বড় এঁড়া যেগুলো ছেলে যেটা, তার পাটা
ছেলে ছেলে
ওদের পাউড়ি
বড়, তার পার বড়, পার এই আঙুলের টিপ দিয়ে
তো এরকম বাচ্চা বাচ্চা নিয়ে তো সন্ধ্যাবেলায় তাহলে তো বেরোনো মুশকিল ঘর বাড়ি দিয়ে।
মুশকিল তো, খুব মুশকিল
মুশকিল তো। ওই বেলা ডুবলে 7 ঘন্টা বেজে সব তালা চাবিতে ঘরের উপর।
হ্যাঁ,
আমাদের এই ঘরের মধ্যে। এখন তো এরকম হয়ে গেছে, আগে তখন বছরে একবার করে আসতো, ওই পৌষ মাসে অঘ্রাণ মাসে একবারই ঘুরতো।
এখন প্রচুর পার হচ্ছে
না তো হচ্ছে কি ও আমাদের এখানে এবছরে আর বছরে যা এসেছে তার থেকে দ্বিগুণ হয়েছে এবছর।
এবছর প্রচুর পার, প্রচুর পার হচ্ছে বাবা।
এবার
কাকু বলছিলেন যে বেলা ডুবলেই সন্ধ্যা আরতি দিয়ে শাঁখ ঘন্টা বাজিয়ে সবাই যে যার ঘরে তালা দিয়ে ঘরবন্দি হয়ে যায়।
আমাদের এদিকে জঙ্গল দেখতে এসেছি, চোখ যা আছে ওই অব্দি হয়, তারপর আর তারপর আবার এদিক দিয়ে হবে।
তো অ্যাকচুয়ালি এই চরে মানুষদের শুধু যে বাঘের ভয় রয়েছে তা নয়, মানুষের দারিদ্রতাও এদের তিলে তিলে মারছে।
কাকি বাড়ি এদিকে পুরো জঙ্গল নাকি? আসবে একটু দিকটাতে?
তো বিভিন্ন মানুষের সাথে কথা বলতে বলতে তাদের ঘরবাড়িগুলিও দেখছিলাম।
যাবো একবার।
তো যেমন এই একটা বাড়ি একদম জঙ্গল লাগোয়া, যার বাথরুমটা এই জঙ্গলের একদম পার্শ্বস্থই বলা যায়।
আমার বাড়ি বারাসাত, না উত্তর বারাসাত, অনেক দূর, 5-6 ঘন্টা লাগবে।
তো দেখুন সেই জায়গাটা।
এই তো এখানে
কাটা ফুটে যাবে তো, কুলের কাটা, কুলের কাটা ফুটে যাবে।
কি অবস্থা আছি দেখ,
ওরে বাপরে,
কি অবস্থা আছি আমরা, আমাদের নিচু জায়গা থেকে আর কি করবো বলো।
না তোমার এই জায়গাটা বেশ ভালো, সুন্দর করেছো খুবই, এই জায়গাটা বেশ ভালো করেছো, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। কুলের কাটা হাতে ফুটে যাবে তো, ফেলে দাও ফেলে দাও। কাকি জল ওঠে কাকি জোয়ারের সময়? তো হ্যাঁ, মাটি তো ভেজা দেখছি তাই। চলে আসো চলে আসো চলে আসো, কাটা ফুটে যাবে।
ঘুরতে এসছি।
ফোন ঘাঁটতে ছিল, এসে এইখানে থাবা মেরে ওই সোয়েটার ছিল,
আমি ওর ছবিটা দেখছিলাম যে জ্যাকেটের উপর দিয়ে মনে হয় আঁচড় মেরেছে।
হ্যাঁ,
আঁচড় মানে জ্যাকেটটা এতটা ছিঁড়ে নিয়েছে।
ফাঁকা করে
সে জায়গাটা কোন দিকে?
ওই তো ওইখানে দেখি।
ও পারে
এই বাদ বরাবর
হ্যাঁ, ওইখানে আবার একটা ঠাকুর থান আছে।
ওই বনবিবির মন্দির।
না, গঙ্গাবুড়ি
ওটা এমনি গঙ্গা বুড়ির, আমাদের যে গঙ্গা
আচ্ছা আচ্ছা,
শ্মশান,
আমি চিনি না, এইটাই যাবো। আর এই রাস্তাটা কোথায় গেছে সোজা?
এটা মৈপীঠ স্টেশন।
ও উনি কিছু না, উনি একটু অনেক দূর থেকে এইটা বানাবেন।
হ্যাঁ, যাই একটু হেঁটে আসি এই সাইড দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই বেশি তো যাবো না, সামনে। আচ্ছা তাই নাকি? বাপরে, এদিকে তো
বিশাল জঙ্গল।
এখানে দুটো তিনটে বাড়ি রয়েছে আবার।
এখানে না সেদিকে আমাদের এখানে তো ওইখান থেকে যা ঢুকলে গোটা সে অবধি
হ্যাঁ, 1 2 3 4 5, ওই হাতে গোনা কটা বাড়ি।
এই কটা বাড়ি।
তোমাদের দিকে জঙ্গল দেখতে এসেছি।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি বারাসাত। এই কাকির সাথে যাচ্ছি খানিকটা, তারপর আবার ওদিক দিয়ে বেরিয়ে যাবো।
জঙ্গলে।
এইটা কি কারো বাড়ি নাকি? এ বাপরে।
জায়গা না থাকলে কি করবো, এই ধারে বাড়ি করে করে চলে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, রান্নাঘর।
রান্নাঘর করতে করতে থাকার ঘর হবে,
উপায় নেই, সেই উপায় না থাকলে কি করবে আর। আছি কাকি।
তাই তো সেই শ্মশান পর্যন্ত আমার দুটো লোকে খালি চেঁচাচ্ছি, ভাগ ভাগ হায় হায় হই হায় করে, মানে চলে।
তা প্রত্যেকের প্রত্যেকের একটা ভয় আছে তো, দিনে মানে কিছু বুঝতে পারে।
রাতে দিনে কোনো বোঝা যায় না, রাতে তবু এসে রাতে হয়তো এলো, এসে কোনো কেউ কেউ জানলো না। তোমাকে আমি এই এক লাখে এই রাস্তাটা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আর সে আমার এটা ধরো আমি পরিষ্কার করে দিচ্ছি বলে এই কদিনে এই কেটে পরিষ্কার করে দিচ্ছি বলে ওটা পরিষ্কার, কিন্তু ওদিকে তোমাকে পাঠালে ওদিকে জঙ্গল,
ফাঁকা ফাঁকা জায়গা লোক ওখানে বসাবো,
এই লোকজন আসছে কোন দিক থেকে? এরা সবাই যাচ্ছে।
এই সামান্য এই এই ওই বাড়ি কটা ঘর আছে এইখান থেকে এইটা না,
আচ্ছা আচ্ছা,
তারপর ওটা পুরো ফাঁকা পাবে।
এনাদের ফিচারি আছে ওখানে।
ফাঁকা। এই একেবারে নদী চরের লাগোয়া এলাকা, ভাটা চলছে, যার জন্য জল একদম নেমে গেছে। তো দাদা বলছিলেন যে বাঘ ঢুকেছে, এবার বেরিয়েছে কিনা সেটাও নিশ্চিত না।
সন্ধ্যেবেলা তাড়াতাড়ি যে যেটা থাকুক বাচ্চা কাচ্চাদের ঘুরি গাড়ি নিয়ে এসে বাবা একেবারে বাসায় ঢুকে যায়।
এই শীতটা না যাওয়া অবধি একটু সমস্যা হবে এরকম না,
শীত কেন এখন শীতে আসতেছে, গরমেও আসতেছে।
তাই নাকি?
এখন যা দেখা যাচ্ছে এই এবছরে প্রায় 2 বছর 8 বছর তবু অল্প হয়েছিল, তার আগের বছর অল্প, এবছর বড্ড ঘন আসতেছে, আর আস্তে আস্তে জোড়া জোড়া আসতেছে জঙ্গলে নদীর মধ্যে।
মানে ছেলে আর মেয়ে,
হ্যাঁ, বাচ্চা আছে, আবার বাচ্চা হয়েছে এবারে জঙ্গলেতে হ্যাঁ, দুটো বাচ্চা আছে, তার মা আছে, তিনজন একসঙ্গে যাচ্ছে।
মানে পুরো পরিবার নিয়ে আসছে। হ্যাঁ,
আর পুরুষটা ছাড় ভাবে এক ধার দিয়ে যাচ্ছে, পুরুষকে দেখাচ্ছে ও ধার থেকে একজন গেছে, আর এই যে মা ঝি ছেলে বাচ্চা কাচ্চা নিয়ে যে গেছে না, এটা একজনের এক মা যেমন মা ধরে এইরকম মাঝখানে গেছে, তারপর পর দুটো বাচ্চা কি তিনটে বাচ্চা আছে, সে পর পর
বাচ্চা নিয়ে সমেত আলাদা যাচ্ছে। না, ভালো মানুষ হবে, তোমার যত্নই রেখেছো।
সে গেছে। তার দিয়ে এই জন্য এই আছে আমার কাছে।
ওই তো সব ছবি রয়েছে মনে হচ্ছে, ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা হচ্ছে গিয়ে ছোট ছেলের ছেলে মেয়ে, মেয়ে তিনটে সব মেয়ে, আর এই বৌমা ছেলে বৌমা এটা, আর এ সাইডে আছে ওর ভাই আর ওই ইয়ে করে দিদি, মাসির দিদি।
আচ্ছা আচ্ছা, কাকিদের বাড়ির পেছনটাও তো পুরো জঙ্গল, যাওয়া যাবে এই সাইড থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও, হ্যাঁ
যাবো
হ্যাঁ যাও, হ্যাঁ
কাকি? জল ওঠে জোয়ারে?
হ্যাঁ। জোয়ার যখন বন্যা হয়, যখন মানে খুব নদীতে জল চাপে দেয়, এই যে জলের দাগ আছে এই যে
হ্যাঁ। আচ্ছা কাকি, তোমারই কি সেই মাঝখানে একদিন তোমারই কি একটা ভিডিও দেখছিলাম যে স্নান করে আসছিলে, বাঘ হেঁটে গেছে তোমার সামনে দিয়ে, তোমারই কি এই কদিন আগে দেখছিলাম, তোমার মধ্যে কাউকে দেখছিলাম, এই বাড়িই ছিল সম্ভবত, এরকমই একটা
এইখানটা। হ্যাঁ হ্যাঁ, তার ওই হবে বোধ হয় আমাকে বল।
তোমাকেই মনে হলো আমি দেখছিলাম, কারণ এই পেছন দিকটা আমার সেরকমই লাগছে। এ বাবা, তো বিশাল জঙ্গল এদিকে,
হ্যাঁ, তুমি একটু আমি এখন কত জঙ্গল এগুলো শুধু।
তো এই বরাবর তো পুরো জঙ্গল দেখছি।
হ্যাঁ, এটা পুরো। আর ওই ওটা সুলিশ গেট, ওখানটা একটা গেট।
হ্যাঁ, দেখে আসলাম ওই সাইড থেকে, ওইদিকে যখন গেছিলাম তখন দেখলাম ওই দিকটাতে।
হ্যাঁ, এটা আমাদের পুরো জঙ্গল, এগুলো পুরো জঙ্গল।
বাহ, চলো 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 চলো।
ওদিকে যেও না, যেতে হলে ভিতরের দিক থেকে যা। তুমি এখন গেলে এটা এইটুকু ফাঁকা, আবার ওই খানিকটা ওই যে বড় খিরি গাছ দেখা যাচ্ছে, ওই খিরি গাছের কাছ থেকে গেলে খানিকটা ওই সে ওই ফাঁকটা দেখা যাচ্ছে, ওইখান থেকে ওইটা হচ্ছে কি ঘর দূরে আছে ঘন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
আবার ওইখান থেকে খানিকটা গেলে আবার গোটা তিন চারটে ঘর আছে, তিন চারটে ঘর আছে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে ওটা গোটা ফাঁকা, ওটা গোটা ফাঁকা।
জায়গা দেখতে এসছি তোমাদের এখানে,
তা চলো ওদিকে দেখবে, চলো
হ্যাঁ, ওই
কিন্তু লোকজন নেই তো,
আসুন।
ভয়েতে যায় না।
যদি ধরে।
না না,
হ্যাঁ
হ্যাঁ তাই তো,
মা তো হচ্ছে কে এ আমার দেখেছে পুরো পুরো জঙ্গল,
এই তো তাই তো দেখছি পেছন দিকে।
এ গোটা জঙ্গল।
এইগুলো তাই এসে যায় মাল।
এ বলছি তো জোয়ারে যখন জোয়ার হয় একদম এর কানাকানি জোয়ার।
তা এখন তো ভাটা চলছে পুরো না, মরানি যাকে বলে না?
এখন মোরানি,
হ্যাঁ,
এখন ঠান্ডা জায়গার বেশি জল ওঠে না। আর এরপরে যখন জল হচ্ছে কি ইয়ে হবে চড়া মানে আষাঢ় মাসে বর্ষার সময় হলে, হ্যাঁ বর্ষার সময় হলে তখন এইগুলো গাছ
কোটাল, কোটাল যেটাকে বলে, ভরা কোটাল। এমনি তো নিচে ভেজা দেখা যাচ্ছে। তাই
ও তখন এই অবধি করে আসে।
জল হবে।
আসলাম কাকি, আমি এই দিক দিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ।
কাকির বাড়ি কত দূর?
ওইখানে একদম রাস্তা, ওই যে রাস্তা,
হ্যাঁ, ওই দিক দিয়ে বেরোতে পারবো তো?
হ্যাঁ পুরো রাস্তা চলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই তো এই যে স্রোত আছে, স্রোতের ওই পারে একটা ছেলেকে ওই স্রোত দেখে হচ্ছে ধরেছিল।
হ্যাঁ হুম, আমি ওই সাইডটাতে এখন গেছিলাম, কিন্তু দেখলাম একদম লোকজন নেই, আবার চলে এসেছি।
না না ওখানে কেউ নেই, ওই কটা ঘর আছে না, কটা বাড়ি আছে, হ্যাঁ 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 ওইখানে ধরেছিল।
একদমই। হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখলাম একটু জাল দেওয়া মতো রয়েছে, দেখলাম।
ওই জালে যে জাল দেওয়া আছে
ওই কথাই শুনছিলাম কাকির থেকে।
ওই জালেটা ধরেছিল। এখন আছে বলছে, কিন্তু আছে কি না তা জানি না।
দু একজন বললো যে থাকতেও পারে।
থাকলে হ্যাঁ থাকতে পারে, থাকলে থাকতে পারে।
এইদিকে কি শ্মশান বোধ হয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আবার ওদিকেও একটা শ্মশান দেখলাম।
ভালো হবে, ভালো হবে এবছরে মাটি ফেলে ভালো সুন্দর আটচালা তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদের গ্রামে কারো কিছু হলে এখানেই।
হ্যাঁ এখানে সব কিছু হয়। আর এই জঙ্গলের কাছ থেকে যাওয়া আসা করলে ভয় আছে, ভয় আছে প্রচুর।
সেটাই তো,
কেটকি না গো, এইসব কেটকি কাঁটা, এই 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 ইয়েতে বেশি মাল আছে, ওই বাবু আছে।
কাটাগুলো যেগুলো। হ্যাঁ হ্যাঁ, তাই তো ওদের গায়ে লাগে না এই কাটা?
হ্যাঁ না ওদের তো লোক বড়।
তো আপনারা মোটামুটি সকলেই অনেকেই কম বেশি শুনেছেন যে ও সন্ধ্যাবেলায় বাঁধের উপর দাঁড়িয়ে কিছু একটা কাজ করছিল হয়তো, তো সেই সময় পেছন থেকে বাঘ গায়ে ঝাঁপিয়ে পড়ে এবং আঁচড় লাগে ওর গায়ে। তো এই সেই গ্রাম, তো সামনের দিকে যাচ্ছি, তো সঙ্গে থাকুন। এই বাড়ি, এই হচ্ছে বাড়ি, আর এই হচ্ছে নদী চরের জঙ্গল। কি অবস্থা! আমি এই এরিয়াটাতে আজকেই প্রথম, এর আগে আমি কোনোদিন আসিনি। তো জায়গাটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে জঙ্গলের পার্ট, আর এই হচ্ছে বসতি।
বাপরে, এই বাঁধের রাস্তাটা সামনের ওই মাকড়ি নদী অবধি গেছে, তো দেখি সেই অবধি যাওয়া যায় কি না। এই যে বিচুলিগুলো পড়ে রয়েছে খড়, তো দেখছিলাম যে এরকম জায়গা থেকেই সম্ভবত বাঘের পায়ের ছাপের চিহ্ন পাওয়া গিয়েছিল, একদম এক্স্যাক্টলি এরকম জায়গাতেই। ওরে বাপরে, কি জায়গা দেখুন। বলছিলেন ঠাকুরের থান আছে, মা গঙ্গা বা বিশালাক্ষী এই ধরনের, তো এবার সেটা কত দূরে আমি জানি না। একদম নিস্তব্ধ জায়গা। আমি প্রথমে ভেবেছিলাম এইটাই হয়তো সেই ঠাকুরের থান, কিন্তু এটা নয়। আর ওই দিকটাতে দাহ করার জায়গা। এই পজিশনটা হচ্ছে দাহ করবার জায়গা, আমার এই ডান দিক বরাবর একটুখানি গেলে, আর আমার বাদিকে হচ্ছে একদম ঘন জঙ্গল। আর ঠিক এই বাঁধের ওপরেই ঘটনাটা ঘটেছিল, যেখানে বাঘ ঝাঁপিয়ে পড়েছিল ভাইয়ের উপরে। তো এই সেই জায়গা, সন্ধ্যাবেলার দিকে হয়েছিল ঘটনাটা। তো খালি জঙ্গলটা দেখছি এদিকে, এই দিকে এইরকম জঙ্গল, আর এইদিকে দুটো একটা করে বাড়ি। দাদা, ওই বাঘে ওই ঝাঁপিয়ে পড়েছিল এই রাস্তাতেই নাকি? ও, বলছি তোমার এই রাস্তাতেই কি ওই